নমস্কার বন্ধুরা, Sundarban village food channel থেকে সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আমি আজকে বাড়িতে বসে গেছি, মোগলাই পরোটা করব। এই সন্ধ্যেবেলা বসে গেছি, পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এখানে ময়দা নিয়েছি চারশো চারশো গ্রাম। আমি প্রথমে ময়দাটাকে মেখে নেব। লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো, ভালো করে ময়নটা দিয়ে দেবো। ময়নটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার দেখো একটা ডেলা মতন করলাম, ভাঙছে না, মানে ময়নটা ঠিক মতন দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা দেখো ভালো করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, আর মাঝখানে গর্ত করে এইভাবে মুড়ে মুড়ে এই ময়দাটাকে মেখে নিয়েছি ভালো করে। এটাকে আমি এবার ঢাকা দিয়ে রাখবো তিরিশ মিনিট, আর ওপর থেকে একটু তেল মাখিয়ে রাখবো। এটা তিরিশ মিনিট ঢাকা থাকবে। বন্ধুরা দেখো এইদিকে উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। এবার আলুর তরকারি করে নেব। মোগলাই মানে আলুর তরকারি থাকতেই হবে। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে সরষের তেল করতে পারো। সরষের তেলে গোটা জিরে ফোড়ন দিলাম, ব্যাপক জ্বলছে উনুনটা। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম, এক চামচ না হাফ চামচ। এই উনুনটা ভালোই জ্বলে বন্ধুরা। আজকে এই উনুনে রান্না করলাম দুপুরে, এর আগেও করেছি রান্না। দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। একটু জল দিলাম, দিয়ে দেবো সামান্য একটু চিনি। এই আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে আলুটা দিয়ে দিলাম। ভালো করে কষে নেবো। এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। সামান্য জল দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা দেখো, আলুর তরকারি হয়ে গেছে। আলুর তরকারি একটু শুকনো শুকনো হবে। আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।
হয়ে গেছে আলুর তরকারি। দেখো বন্ধুরা, এদিকে উনুনটা লিভে গেছিলো, আবার ধরালাম, আবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি মোগলাইয়ের পুরটা তৈরি করব। আর এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, মানে আমরা সকালে যে বিস্কুট খাই টোস্ট বিস্কুট, সেই বিস্কুটের গুঁড়ো। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এখানে ভালোই গরম লাগছে। আদা রসুন বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো,
হুম।
হলুদ গুঁড়ো, লবণ। ব্যাপক জ্বলছে। এবার দিয়ে দেবো বিস্কুটের গুঁড়ো। আর এইগুলো হলো বাদাম, বাদামের কুচি দিয়ে দিলাম। বন্ধুরা দেখো ময়দাটা কত সুন্দর নরম হয়েছে, একটা সফট ময়দা তৈরি হয়ে গেছে। দেখো কি নরম। আমি এবার লেচি কেটে নেব।
আর এই বেলান চাকি নিয়েছি। আমার বড় পিঁড়েও নেই বা বড় পাথরও নেই যে তাতেই আমি বেলবো, আমার এই চাকিতেই হয়ে যাবে। একটু বড় বড় লেচি করতে হবে। চারটে লেচি করে নিয়েছি, ওপর থেকে একটু তেল মাখিয়ে দিলাম। আর একটা বেলবো, এটাকে একটু ঢাকা দিয়ে রাখলাম। এটা খুব হালকা করে বেলে নিতে হবে। দেখো আমি এই এই হালকা করে খুব বেলে নিয়েছি। আর এখানে ডিম নিয়েছি, আমি একটা করে ডিম ফাটাবো। একটা একটা মোগলাই একটা একটা ডিম যথেষ্ট। দিয়ে দেবো এখানে লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আর যে যে পুরটা বানিয়েছি সেই পুরটা দিয়ে দিয়ে দেবো। এখানে দু চামচ পুর দিয়ে দিলাম।
বন্ধ করে দাও। পুরটা দেওয়া, পুরটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার মাঝখানে এটা দিয়ে দেবো। চামচ দিয়ে এই মাঝখানটাই রেখে দেবো এগুলো। সাইড দিয়ে মুড়িয়ে দেবো। এবার এইগুলো হাত দিয়ে এইভাবে এইভাবে চেপে দেবো, ভাজার সময় যেন খুলে না যায়। এইভাবে আমি বাকিগুলো করে নেব। এই তিনখানা বেলা হয়ে গেছে, আর এই একটা বাকি আছে। আমি এই সাইড দিয়ে দিয়ে দিলাম। এই মাঝখানে এই পুরটা দিয়ে দেবো।
চামচ দিয়ে ঠিক করে দিচ্ছি যেন এই সাইডে না যায়, এদিকেও না যায়, মাছ বরাবর থাকবে। এবার হাত দিয়ে একটু চেপে দেবো, কারণ ভাজার সময় যেন খুলে না যায়। হয়ে গেছে। আমি এবার কড়া বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি। আবার তেল দেবো, একটু বেশি করে তেল দিতে হবে। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা পরোটা দিয়ে দেবো। যেদিকে আমি মুড়ে দিয়েছি সেই দিকটা আমি এই তলায় দিয়ে দেবো। এটা খুব হালকা জালে, মানে হালকা আগুনে এটাতে করতে হবে, ভাজতে হবে। খুব জোরে জাল দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। বন্ধুরা দেখো কিরম ফুলেছে, কিন্তু আমার কড়াটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্যে মানে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে। কিরম ফুলে উঠেছে। হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখো কি সুন্দর মোগলাইগুলো ফুলেছে, দারুণ দেখতে হয়েছে। আমার এই চারখানা মোগলাই হয়ে গেল, দারুণ ফুলেছে।
আমার এই মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। আর ছেলে বাড়ি আসলে এই মোগলাই পরোটা খাওয়া হবে। তার সাথে আছে স্যালাড, এই শসা কোচানো, পেঁয়াজ কোচানো আর টমেটো সসটা টেবিলে আছে। তা বন্ধুরা, আমার এই মোগলাই পরোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরেকটি নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।